দলীয় মিটিং থেকে ফেরার পথে আক্রান্ত তৃণমূল, অভিযোগের তীর আইএসএফ এর বিরুদ্ধে। লোকসভা নির্বাচনের আগে আবারও উত্তপ্ত ভাঙড়। দলীয় মিটিং থেকে বাড়ি ফেরার পথেই রাতের অন্ধকারে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক। তবে এই ঘটনায় সমস্ত অভিযোগ ওঠে আইএসএফ এর বিরুদ্ধে। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় থানার জাগুলগাছি অঞ্চলের ঘটপুকুর খাপাড়া এলাকায়। ঘটনা সূত্রে জানা যায়, জাগুলগাছি অঞ্চলের খাপাড়া তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে দলীয় কর্মীদের সাথে নির্বাচনীয় বৈঠক করছিলেন অঞ্চল নেতৃত্বরা। এরপর সেই বৈঠক শেষে বাড়ি ফেরার পথে রাতের অন্ধকার ঘিরে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক ও নেতৃত্বদের মারধর করে দুষ্কৃতীরা। তবে এই ঘটনায় সমস্ত অভিযোগ ওঠে আইএসএফের বিরুদ্ধে। এরপর এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনাস্থলে ভাঙড় থানার পুলিশকে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। তবে তৃণমূলের সমস্ত অভিযোগ অস্বীকার করে আইএসএফ।
আমাদের মিটিং ছিল বুথের বুথের মিটিং সেরে আমরা নিচে নেমেছি আমার বিল্ডিং থেকে, চারতলা থেকে। আমরা ঝান্ডা মেরেছিলাম সন্ধেবেলা, সেই ঝান্ডাগুলো টিএমসির লোক সব, আমরা টিএমসির ঝান্ডা যেগুলো মেরেছিলাম সেইগুলো আইএসএফের লোক সব ওইগুলো পুড়িয়ে দিয়েছে। আমরা তারপরে ঝান্ডা যখন বললাম আমাদের ঝান্ডা কোথায় গেল, তারপর দেখলাম দাউদ খাঁর বাড়ি, ইন্নাত খাঁ, শহীদুল খাঁ, রমজান খাঁ, ওরা দেখলাম আমাদের ঝান্ডাগুলো পুড়িয়ে দিচ্ছে। তারপর আমরা বলতে গেলাম, বলতে গিয়ে আমাদেরকে বেধড়ক শাবল, কোদাল, কুড়ুল নিয়ে আমাদেরকে মারধর করতে আসলো।
কারা মারধর করেছে?
শহীদুল খাঁ, ইন্নাত, ওরা আইএসএফ করে।
ওরা কোন দল করে? আপনি কোন দল করেন?
আমি হচ্ছে টিএমসির পঞ্চায়েত মেম্বার।
সকালে আমি ঘটকপুকুর থেকে দশটার পর এগারোটা নাগাদ সকালে ঘটকপুকুর থেকে বাড়ি ফিরছিলাম। সেই সময় আইএসএফের ছেলেরা ওরা ঝাঁটা মারছিল, ফ্ল্যাগ মারছিল আমাদের দক্ষিণ ঘটকপুকুর বুথে। তা এবারে আমি সেই মতো বাইক নিয়ে যেয়ে দাঁড়াই, আমার বাড়ির সামনে দিয়ে ফ্ল্যাগ ফ্ল্যাগ মারছিল। ওরা কিছু ছেলে বলে সেই খানকির ছেলে এসছে বলে গালাগালি দিয়ে একটা কিস্তি দিয়েছে, সে গালাগালি বলা যাবে না। আর ধরে এবারে একজনের হাতে পাতে ছিল, একজনের বাঁশ দিয়ে ঘাড়ে মারলো। সকালবেলা আমি পড়ে গেলাম, তার উঠে আমি পালিয়ে চলে যাই। সেই মতো খবর পাই আমাদের পঞ্চায়েত সদস্য শাহজাহান খাঁ, উনি চলে আসে। তারপরে আমাদের বুথের আর আমাদের কর্মীরা যখন চলে আসে ওদের সঙ্গে একটু বসবাস হয়। সেই মতো আমাদের ঊর্ধ্বতন নেতৃত্বরা ফোন করি, ওরা বলছে ওদের প্রার্থী আসবে, আজকে আইএসএফের প্রার্থী আসবে, কারোর সঙ্গে ঝগড়া করার দরকার নেই, তোমার যা সেই বাড়ি চলে যাও। আমরা সেই মতো ঠান্ডার মধ্যে বাড়ি চলে গিয়েছি। ওরা ঝান্ডা মেরে ওদের প্রার্থী নিয়ে ঘুরে চলে গিয়েছে। সন্ধ্যে আটটার পরে আমরা আপনার একটা মিটিং ছিল আমাদের দলীয়, আমার মিটিং সেরে যখন বাড়ি ফিরছিলাম তখন ওরা ফের জড়ো হয়েছে, মানে আইএসএফের কিছু ছেলেরা জড়ো হয়েছে। রাত্রি সব চেনা যাচ্ছিলো না, আমাদের পাড়ায় কিছু ছেলে ছিল তাদের আমি চিনি, আর বাইরে থেকে কিছু ছেলে এসে আমাদের ওপরে ফের মারধর শুরু করেছে আটটার পরে।
আজকে ও ফ্ল্যাগ ট্যাগ মেরেছে, ওদের মোটামুটি গা গরম। আমাদের বারবার সকালে একবার মেরেছে, বিকেলে একবার মেরেছে। তৃণমূল দল করি, ওদের সঙ্গে সিপিএম দলও ছিল ছিল সম্ভবত, আইএসএফ সিপিএম যৌথ মিলে মেরেছে।
এখন কথা হচ্ছে, আজকে আইএসএফের ক্যান্ডিডেট ঢুকেছিল লোকসভায়, যিনি দাঁড়িয়েছেন, সিপিএম আজ র্যালি করেছে। র্যালি করার পর পর থেকে কী উস্কানিমূলক কথা বলেছে আমি জানি না। আমাদের খাঁপাড়ায় ওখানে পঞ্চায়েত সদস্য শাহজাহান খাঁ, তার বুথে ফ্ল্যাগ ছিল, তৃণমূলের ফ্ল্যাগ ছিল, সেই ফ্ল্যাগগুলো একের পর এক সেগুলো ছেঁড়া হয়েছে, ছিঁড়ে সেখানে আগুন লাগানো হয়েছে। প্রতিবাদ করতে গেলে আমাদের ওখানে পঞ্চায়েত সদস্য শাহজাহান খাঁ, তাকে মারধর করা হয়, তাকে ধাক্কা মারে, রড দিয়ে তাকে কোমরে পিঠে মারা হয়। ওখানে বুথের সভাপতি আমাদের জহির, তাকেও ঘাড়ে রড দিয়ে মারা হয় এবং আরও যারা ছিল দুজন আর একজন, তাকেও মারধর করা হয়। আপনারা দেখেছেন নলমুড়ি হসপিটালে তারা গিয়েছিল, সেখানে মেডিকেল হয়েছে, মেডিকেল করে আমরা থানায় জমা দিয়েছি, সেটা কেস করার জন্য বলা হয়েছে।
এলাকায় কি বোমাবাজি হয়েছে?
হ্যাঁ, এলাকায় সন্ধ্যা নাগাদ আটটা সাড়ে আটটা নাগাদ আমাদের জামি মসজিদের সামনে যেটা আমাদের গোবিন্দপুর পার্টি অফিস আছে, পার্টি অফিসের একেবারে ঠিক মিডিল পয়েন্টে মিডিল পয়েন্টে সেখানে বোম চার্জ হয়েছে। পরপর একটা দুখানা মানে বোম চার্জ হয়েছে। ওখানে আমাদের যারা লোকজন ছিল ছুটে কোনো রকমে যান প্রাণ বাঁচিয়েছে। পুলিশ
কারা বোমাটা মেরেছে? কারা?
বোমা মেরেছে একদম তো পরিষ্কার আপনাদের বলছি, এখানে আইএসএফের লোক বোমা মেরেছে।
গতকাল জাউলগাছি অঞ্চলে আইএসএফ প্রার্থী বিশিষ্ট আইনজীবী নুর আলম খানের মহাশয়ের জনসংযোগ জনসংযোগ এবং পদসভা ছিল। সেই পদসভার পরে আমাদের জাউলগাছি অঞ্চল জুড়ে আইএসএফ কর্মীদের উপরে তৃণমূলের গুন্ডা বাহিনীরা গভীর রাতে মদ্যপ অবস্থায় সব বাড়িতে গিয়ে কারো বাড়ি ভাঙচুর করেছে, আবার কারো বাড়িতে গিয়ে মহিলাদের অশ্রী ভাষায় গালিগালাজ এবং ওদেরকে প্রাণে মারার হুমকি দেয়। গতকাল থেকে যে অরাজকতা করে যাচ্ছে এই তৃণমূলের গুন্ডারা, তার তীব্র নিন্দা জানাই। ওরা এটাই বলতে চাইছে যে গত পঞ্চায়েতে যেমন প্রশাসনকে সঙ্গে নিয়ে যৌথভাবে তৃণমূল প্রশাসন যৌথভাবে আমাদের উপরে আক্রমণ করেছিল এবং আমাদেরকে বাড়ি ছাড়া করেছিল, সেই ফায়দাটা তুলতে চাইছে যে গত পঞ্চায়েতে যেমন ভোট করাতে দেয়নি, এদেরকে বাড়ি ছাড়া করে মিথ্যা কেস দিয়ে, ঠিক সেমভাবেও যত ইলেকশন সামনে এগিয়ে আসছে তৃণমূলের গুন্ডারা আমাদের উপরে প্রশাসনকে সঙ্গে নিয়ে ক্ষিপ্ত।